আজকে 2024 সালের ডিসেম্বর মাস, আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা।
তার কথা তো একবারে পরিষ্কার, মিলে যাচ্ছে শতভাগ, একবারে মিলে যাচ্ছে। আর আজকে অবাক হয়ে আমরা দেখলাম বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে নাকি সরকার কোনো কমিশন করবে না, কমিশন করার সিদ্ধান্ত তারা ক্যান্সেল করে দিয়েছে। আপনারা ইলিয়াস হুসাইনকে গালি দিতে পারেন, পছন্দ নাও করতে পারেন, কিন্তু ইলিয়াস হুসাইন যা বলে তার অধিকাংশ অথেন্টিক। আজ পর্যন্ত কেউ মিথ্যা প্রমাণিত করতে পারে নাই। তাহলে তার কথাগুলোকে আপনি ফেলে দিবেন কিভাবে? সে 2 দিন আগে চ্যালেঞ্জ দিল, তার সেই চ্যালেঞ্জ আজকে আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। তাহলে এরপরে আপনি কি বলবেন? আমার আশঙ্কা হচ্ছে, তাহলে কি এই সরকারের ওই উপদেষ্টাই চান না যে বিডিআর হত্যাকাণ্ডের আসল তথ্য বেরিয়ে আসুক, আসল তথ্য উন্মোচিত হোক? আর সরকার কেন এই বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠন করবে না? হোয়াই? তাহলে কি আমরা বলতে বাধ্য হবো এখন যে এই সরকার রয়ের খপ্পরে পড়েছে, এই সরকার র দ্বারা নিয়ন্ত্রিত, র দ্বারা পরিচালিত? তা না হলে বিডিআরের মতো একটা এরকম নারকীয় হত্যাকাণ্ডের তদন্ত হবে না, মানে এটার রহস্য উন্মোচিত হবে না, চিন্তার বিষয়। তারা বলে মামলার বিচার তো চলছে। আরে ভাই, মামলা কখন হয়েছে? হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে। আর ওই মামলার বিচার আপনি কি করবেন? বিচার করতে হবে এখন নতুন করে। তা না করে আপনারা আজকে কমিশন গঠনের সিদ্ধান্ত বাতিল করে দিয়েছেন। রীতিমতো আমরা বাকরুদ্ধ। এটা ভারতীয় পরিকল্পনায় আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য ভারত এটি করেছে।